এক মিনিটের মধ্যে। আজ পাঁচ ডিসেম্বর পশ্চিমবঙ্গের top ছয় খবর। মুর্শিদাবাদের বাবরি স্টাইল মসজিদের শিলান্যাস আটকানোর আবেদন খারিজ করল কলকাতা হাইকোর্ট। সিইও জানালেন, ব্লোদের এগারো ডিসেম্বরের মধ্যে মৃত ও অনুপস্থিত ভোটারদের নাম বাদ দিয়ে সব ফর্ম পুনরায় যাচাই করতে হবে। আমরা এসআইআর না করলে প্রেসিডেন্টস রুল জারি হতো, দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ট্রাম ট্যাক্সির মতো জনপ্রিয় না হলেও কলকাতার বাস পরিষেবাকে এবার হেরিটেজ ফেস্টে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। Paschimbanga S I R zero ineligible voter থাকা বুথ দুই হাজার দুশো আট থেকে কমে মাত্র সাত, এখনও পঞ্চাশ লক্ষ ফর্ম সংগ্রহ করা যায়নি। বাবরি মসজিদ নির্মাণের ডাক দেওয়া tmc বিধায়ক হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আজকের tips. Disclaimer: this is for educational purpose only. আজকের রাশিফল অনুযায়ী কোন দেবতার আরাধনা শুভ? মেষ মেষ রাশি মহাদেব হনুমানজি। বৃষ মা লক্ষ্মী। মিথুন মা দুর্গা। কর্কট শ্রীকৃষ্ণ নারায়ণ। সিংহ সূর্যদেব। কন্যা মা লক্ষ্মী গণেশজি। তুলা মা দুর্গা। বৃশ্চিক মহাদেব। ধনু শ্রী ভগবান বিষ্ণু। মকর শনিদেব। কুম্ভ গণেশজি শনিদেব। মীন শ্রীকৃষ্ণ। আপনি প্রতিদিন রাত আটটা পর্যন্ত এই খবরটি পাবেন। যদি নতুন সদস্য আপনি এই খবর থেকে সন্তুষ্ট তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটি লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। যে কোনো পরামর্শ থাকলে কমেন্ট করুন। Facebook, Twitter, Instagram, YouTube, WhatsApp, Telegram website এবং হিপিতে আমাদের অনুসরণ করুন। দেখার জন্য ধন্যবাদ। শ্রীরামপুর টিভিতে স্বাগতম। এটি আজ কি বাত বাংলা ইউনিট।